বলেছি যে একজন নারী বা পুরুষ আটটি অঙ্গ দিয়ে সাজদা করতে বাধ্য আটটি অঙ্গ কি দুই পা দুই হাঁটু দুই হাত এবং নাক আর কপাল এ আটটি অঙ্গ জমিনের সাথে মিলানো থাকবে এটা স্বয়ং আল্লাহর নির্দেশ এই আটটি অঙ্গ সেজদার শুরু থেকে শেষ পর্যন্ত জমিনের সাথে মিলানো থাকবে কোনো কারণে যদি একটা অঙ্গ উঠে যায় সাথে সাথে আবার জমিনের সাথে মিলাই দিতে হবে কিন্তু যদি আপনি সেজদার শুরু থেকে শেষ পর্যন্ত এই আটটি অঙ্গের যে কোনো একটা অঙ্গ জমিন থেকে উপরে জাগানো রাখেন উঠিয়ে রাখেন আপনার সেচদা হবে না আর না হবে নামাজও হবে না এ বিষয়ে সতর্কতা খুব জরুরি আটটি অঙ্গ দিয়ে আমরা সাজদা করলাম আমি বলেছিলাম সাজদায় নয়টি তাসবিহ বর্ণিত আছে তার তিনটি তসবি আপনাদেরকে শোনাইছি আজকে আমি আরেকটি তাসবি শোনাব কারণ এই তসবি থেকে আমাদের জন্য একটা ভিন্ন একটা আকিদা শিক্ষা আছে তসবিটি বর্ণিত হয়েছে সহি বুখারি হাদিস নম্বর তেষট্টি শত ষোলো আবদুল্লিবনে আব্বাস রজি আল্লাহ বলেন আমি একদিন আমার খালা মাইমুনা রদিয়াল্লাহ তালা আনহা এর ঘরে শুয়েছিলাম নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম তার স্ত্রী মাইমুনার সাথে আলাদা কক্ষে ছিলেন যখন তাহাজুদের সময় হয়েছে নবী সাল্লা সাল্লাম বিসরা থেকে উঠলেন অজু করলেন অতপর তাহাজুদে দাঁড়ালেন আব্দুল্লি আব্বাস রাজি আল্লাহ উত বলেন আমিও টের পাইলাম আমিও উঠলাম নবী সাল্লাহ সাল্লামের সাথে সলাতে সামিল হলাম যখন তিনি সলাাত আদায় করতেন তখন কানান সাল্লামি দোয়াঈহি ফি সুজৌদিহি নবী সাল্লি আসলাম যখন সজদাই গেলেন সেজদার মধ্যে তাকে আমি এই দোয়াটা পড়তে শুনলাম শোনেন দোয়াটা কেমন দোয়ার মধ্যে আমাদের নবী বলছেন আল্লাহ কলবি নোর আল্লাহ আপনি আমার কলভটাকে নূর দান করেন অন্তরে নূর দেন এরপর অফি বা আমার দুই চোখে নূর দান করেন পরে অফি সামি ন আমার দুই কানে নূর দান করেন ওয়ামিনী নোর ও নোর আমার ডান দিকে নূর দান করেন আমার বাম দিকে দান করেন এরপরে বলছেন অর আমার উপরে দান করেন অতাহতি নুর আমার নিচেও দান করেন এরপরে বলছেন ও আমামি নোর আমার সামনে দান করেন অকলফি নোর আমার পিছনেও দান করেন শেষের বাক্যটা শোনেন আল্লাহ আপনি আমাকে নূরে নূরান্বিত করিয়া দেন দেখেন রাসুল সাল্লাই মধ্যে গিয়ে আল্লাহর নিকটবর্তী হয়ে আল্লাহর সাথে কিভাবে দোয়ায় লিপ্ত হয়ে পড়তেন প্রত্যেকটা দোয়া কতটা আন্তরিক ছিল এমন কোনো জায়গা নাই তিনি নূর চান নাই চোখে নূর কানে নূর ওপরে নূর নিচে নূর পিছনে নূর সামনে নূর ডানে নূর বামে নূর চোখে কানে নূর প্রত্যেকটা অঙ্গে প্রত্যঙ্গী তিনি কি চাইলেন আল্লার কাছে নূর সাইলেন শেষের বাক্যটা হলো ওয়া যে আল্লি নুর আল্লি আপনি আমাকে নূরান্বিত করে দেন হার আচ্ছা এই হাদিসে এবং এই দোয়ায় কি বোঝা গেলো আমাদের নবী আল্লাহর কাছে কি চেয়েছেন বলেন তো ভাই আমাদের নবী আল্লাহর কাছে কি চেয়েছেন নূর কি চেয়েলেন নূর চেয়েছেন আচ্ছা এখন এখান থেকে একটা শিক্ষা হলো আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ অধিক আবেগে ভালোবাসার আতিশাহে মহাব্বাতের অতিরঞ্জিত করতে গিয়ে তারা বলেন আমাদের নবী মানি মানুষ মাটির তৈরি না তিনি নূরের তৈরি এ শব্দটা অনেকে বলে না তিনি নূরের তৈরি কথাটা বলে যারা কথা বলেন যে নবী মোহাম্মদ সাল্লা নূরের তৈরি তারা যে ভ্রান্ত আকিদার মধ্যে আছে তাদের আকিদাটার যে চরম ভুল তার বাস্তব প্রমাণ এই হাদিস নবী মোহাম্মদ সাল্লা ইসলাম যদি নুরের তৈরি হতেন আল্লাহর কাছে কি নূর চাইতেন তো কমন সেন্সে বোঝেন নবী মোহাম্মদ সাল্লা আলু যদি নূরের তৈরি হতেন তাহলে তো তিনি সব পুরো বড়িটা নূরের তৈরি আমার নূর চাইবেন কেন তিনি নূরের তৈরি না এজন্যই তিনি আল্লাহর কাছে নূর চেয়েছেন তাহলে আমরা এখান থেকে একটা শিক্ষা নিতে পারি মোহাম্মদ সাল্লা সাল্লাম নূরের তৈরি নন বরং তিনি মানুষ এখন তিনি কিসের তৈরি আদম আলাইসাল্লাম সাল্লাম থেকে শুরু করে কামাত পর্যন্ত যত মানুষ আসবে মানুষগুলো যার তৈরি তিনি তারই তৈরি এখন মানুষগুলো কিসের তৈরি মানুষ দুই প্রকারের জিনিসের তৈরি এক আদম আলাই সাল্লামকে আল্লাহ তালা তৈরি করেছিলেন কাদামাটি থেকে আর আদম আলাই সাল্লামের স্ত্রী হাওয়া ইসলাম তিনি মাটি থেকে তৈরি না কিনি কিসের তৈরি আদম আলাহ সাল্লামের বাম পাজরের হার থেকে তৈরি আর এই দুইজন বাদ দিলে কেয়ামত পর্যন্ত যত মানুষ আসুক সে নবী হোক রাসুল হোক সাহাবি হোক আলেম হোক পীর হোক বুজুর্গ হোক সব মানুষ বীর্যের তৈরি তাই মোহাম্মদ সাল্লাহ সামনে বীর্য তৈরি কিন্তু আমরা এই বীর্য তৈরি শব্দটা বলি না কি বলি বলি মাটির তৈরি কোন দিক থেকে কারণ আমাদের আদি পিতা মাটির তৈরি সেই সেন্সে আমরাও কি মাটির তৈরি তো এখন কিছু মানুষ ভাবে মোহাম্মদ সাল্লা ইসলাম যদি বলি তিনি বীর্যের তৈরি তিনি মাটির তৈরি তাহলে তাকে অপমান করা হয় এরকম অনেকে ভাবে যদি নূরের তৈরি বলি তার সম্মানটা বাড়ে তাকে অপমান করা হয় না শোনেন সম্মান বাড়ানোর জন্য কাউকে অতিরঞ্জিত করে কিছু বলার দরকার নেই কারণ অতিরঞ্জিত করে বলতে গেলে অনেক সময় সম্মানের চাইতে অপমান বেশি হয় সম্মানের সাথে অপমান কি হয় বেশি হয় এবার একটা উদাহরণ নেন সম্মান আল্লাহর দেওয়া আল্লাহ যদি মাটির তৈরি কাউকে হয় তাকে অনেক বেশি সম্মান দিতে পারেন আবার কেউ যদি নূরের তৈরি হয় তাহলে তার সম্মান কমও দিতে পারেন যার বাস্তব উদাহরণ ফেরেশতারা নূরের তৈরি আর মানুষ হলো মাটির তৈরি বলেন তো আমরা মাটি কোনোদিন ফেরেস্তার খেদমত করেছি করি নাই কিন্তু ফেরেশতা নুরের তৈরি হয়ে চব্বিশটা ঘন্টা আমাদের ক্ষেত মতে লিপ্ত সম্মান কার বেশি আমাদের বেশি তাহলে সম্মান বাড়ানোর জন্য কি নূরের তৈরি হওয়া লাগবে নাকি না মোহাম্মদ সাল্লা মর্যাদা এই পৃথিবীর সকল সৃষ্টির ঊর্ধ্বে তার জন্য তার নূরের তৈরি হওয়ার কোনো দরকার নাই মাটির তৈরি হিসেবেই তার মর্যাদা সবার ঊর্ধ্বে প্রিয় ভাই এখান থেকে আমরা আরেকটা শিক্ষা নিতে পারি মোহাম্মদ সাল্লা সাল্লাম আল্লাহর কাছে কোনো কিছু চাইলে দোয়া করলে প্রার্থনা করলে তিনি সাজদাকে বাসাই করতেন সেজদা দোয়া কবুল হওয়ার অধিক উপযোগী সময় তাহলে সেজদা যদি দোয়া কবুল হওয়ার অধিক উপযোগী সময় হয় কি আমরা শান্তশিষ্টভাবে বুঝে শুনে আল্লাহর কাছে কিছু দোয়া করব। নাকি কোনো মতে তারা করে সেজদা দিয়ে উঠে দেবো কিন্তু আমাদের সমাজের মানুষগুলো সিজদাটাকে মনে করে একটা বোঝা মা তাতে কখন নামাইতে পারলে বাসে সিজদা কি তাদের কাছে একটা বোঝা কোনো দিয়া উঠতে গেলে উঠতে পারলে এইভাবে সাজদা করা যাবে না শান্ত শিষ্ট সাজদায় করতে হবে নবী মোহাম্মদ সাল্লা সেজদায় অনেকক্ষণ দেরি করতেন কেন আল্লাহর কাছে অনেক কিছু তিনি চাইতেন আমরাও ব্যক্তিগতভাবে নফল সালাতে ফরজ সালাতে বড় করার দরকার নেই নফল সালাতে আমরা আল্লাহর কাছে সেজদাই গিয়ে নিজের কামনা বাসনা আরবি যে সকল দোয়া হাদিসে বর্ণিত হয়েছে এগুলো পড়তে পারি